বেলাগাম দুর্নীতি চলছে বিজেপির পঞ্চায়েতে, এমনটাই অভিযোগ প্রাক্তন বিজেপি কর্মীদের। শতাধিক বিজেপির কার্যকর্তারা ছাড়ল দল। খানাকুল বিধানসভায় সঠিক নেতৃত্বের অভাব, সেই সঙ্গে বিধায়ক সুশান্ত ঘোষ এবং ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিল এলাকার বিজেপির প্রাক্তন কার্যকর্তারা। তৃণমূলে যোগ দিয়ে বিভিন্ন প্রশ্ন ছুঁড়ে দিলেন নিউজ অগ্নির ক্যামেরার সামনে বিমলেন্দু সামন্ত। এরপর একই বিষয়ে কটাক্ষ করল তৃণমূল নেতা তথা খানাকুল ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি। তিনি জানান, তৃণমূলের একাংশের কিছু কর্মী বিজেপির সঙ্গে গোটাপ করে অবৈধ কাজ চালিয়ে যাচ্ছে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত এলাকায়। এরপরই আমরা যোগাযোগ করি খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতির সঙ্গে। দেখাবো নিউজ অগ্নি সাক্ষাৎকারে কি জানালেন। তবে দুর্নীতি প্রমাণ করতে পারলে বিধায়ক এবং আমি পদত্যাগ করব, জানান ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি। দেখাবো নিউজ অগ্নির পর্দায়।
আমাদের বিধায়ক দুর্নীতি করছে, এটা যদি কেউ প্রমাণ করে দিতে পারে, আমরা সেদিনই প্রধানের পদ থেকে পদত্যাগ করবো, আমাদের বিধায়কও পদত্যাগ করবে।
বিমলেন্দু বাবু যে কথা বলেছেন, বর্তমান পরিস্থিতিতে এই ঠাকুরানীচক পঞ্চায়েত যেভাবে চলছে, কিছুটা আমাদের কর্মীরাও দায়ী আছে, সব সেটিংয়ে চলছে। জনগণকে খেপিয়েছিল তৃণমূল চোর, তো বর্তমান যখন বিজেপির প্রধান, সে চুরি করে না সাধু সাজে, সেটাও মানুষকে দেখতে হবে। তাই বিজেপির কিছু নেতা আছে, তাদের গাল ভরা বক্তব্য শুনে আপনারা বেঁচে থাকবেন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের আওতায় আপনারা সুস্থভাবে জীবনযাপন করবেন? তাই বলে রাখি, কিছুদিনের মধ্যেই এই পঞ্চায়েত বিজেপি মুক্ত আমরা করছি, করব, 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 শুধুমাত্র সময়ের অপেক্ষা।
আমার মতো যারা নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে, যারা ন্যায় নীতি এবং আদর্শকে সামনে রেখে রাজনীতিটা করতে আসে, তাদের পক্ষে এই ঠাকুরানীচক অঞ্চলে বিজেপিতে থাকা সম্ভব নয়। তাই বিজেপির সাধারণ কর্মী, আপনাদের উদ্দেশ্যে বলছি, বিমলেন্দু সামন্ত বলছে, আপনাদের সাধারণ মানুষের একটা এমার্জেন্সি ফোন এই এলাকার প্রধান তুলে না।
এটা আজকে আমি তৃণমূলে যোগদান করছি বলে বলছি না, অন রেকর্ড যারা আমার মাইক্রোফোনের আওয়াজ শুনতে পাচ্ছেন, যে সমস্ত বিজেপি কর্মী এই এলাকায় ঘোরাঘুরি করছেন, যারা হয়তো আমার কথা শোনার জন্য উকিয়ে বসে আছেন, আপনারা একবার বুকে হাত রেখে বলুন যে আপনাদের ফোন কলটা আপনাদের প্রধান কতবার তুলে? তুলে না, ফোনটা তুলে না। তাই এই এলাকার মানুষকে আজকে ভাবতে হবে, এই বিজেপি শাসিত অঞ্চলটাকে যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন করতে হবে এবং তার জন্য এই এলাকার প্রত্যেকটি মানুষের সহযোগিতার প্রয়োজন, প্রত্যেকটি মানুষের সেই মতামতের প্রয়োজন, যে মতামত দিয়ে এই ঠাকুরানীচক অঞ্চলে, পার্টিকুলারলি ঠাকুরানীচক গ্রামের 13টা বুথে 13টাতেই আপনারা বিজেপিকে লিড দিয়েছিলেন। আমার মতো বহু সাধারণ কর্মীর কথা শুনে আপনারা প্রধান গঠন করেছেন এবং সেই প্রধান গঠনের দিন, অঞ্চল গঠনের দিন আপনাদের মনে আছে, প্রায় 600 পুলিশ এই ঠাকুরানীচক অঞ্চলে এসেছিল, যেটা একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল। সেই ঐতিহাসিক মুহূর্ত আপনারা কি এই জন্য উপহার দিয়েছিলেন যে আপনার কোনো প্রয়োজনে আপনি যদি একটা ফোন করেন, সেই আপনাদের ফোন সেই প্রধান সাহেব তোলে না, অবজ্ঞা করে এবং অবহেলায় ফোনটাকে বলে দেয় যে silence or switch off, this call is not reached now. এটা আপনাদের ভাবতে হবে। আর এই এলাকার দোকানদার ভাই যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আমি আপনাদের চোখে চোখ রেখে কথা বলার জন্যই আজকে এই মাইক্রোফোনটা নিলাম। এইটা আজকে ঠাকুরানীচক অঞ্চলের প্রধানকে জবাব দিতে হবে। যে সাঁকোটা সকলের জন্য মুক্ত, অর্থাৎ বিনা পয়সায় হওয়া উচিত ছিল এতদিন, সেই সাঁকোটা আজ পর্যন্ত হয়নি কেন? এটা প্রধানকে জবাব দিতে হবে, এটা প্রধানকে জবাব দিতে হবে। কাঁচরা চৌমাথা থেকে ধোবাঘাট পর্যন্ত রাস্তার পাশে খালের ওপরে যে সমস্ত বিল্ডিং তৈরি হচ্ছে, খালের এপার থেকে ওপার পর্যন্ত পিলার দিয়ে, এর পিছন থেকে কত টাকা কাটমানি আপনি খান, এটা আপনাকে জবাব দিতে হবে। আপনাকে জবাব দিতে হবে। দক্ষিণ ঠাকুরানী চকের পোলগোড়া থেকে টঙ্গিঘাট অব্দি যে রাস্তা, এই রাস্তা আপনার আমলে এক ফুটো কেন অগ্রগতি হয়নি, তার জন্য আপনাকে জবাব দিতে হবে জনগণের কাছে। বড় বড় কথা।
নিজেকে মনে করেন প্রাইম মিনিস্টার অফ ঠাকুরানীচক। আপনাকে এই মঞ্চ থেকে আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, এই ঠাকুরানীচক অঞ্চলের যে ক্ষমতা আপনি ভোগ করছেন, সেই ক্ষমতা আপনি আর বেশি দিন ধরে রাখতে পারবেন না। এটা তৃণমূলের মঞ্চ থেকে আমি অঙ্গীকার করছি, আপনাকে ওই সিট থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেবো এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা। যে সমস্ত মিডিয়া চ্যানেল আছেন, আপনাদেরকে অনুরোধ করব, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা প্রধান সাহেবকে জিজ্ঞেস করবেন এই ধোপাঘাটের ব্রিজটা কবে ঠিক করা যেতে পারে। ধোপাঘাটে একটা সাঁকোর প্রয়োজন ছিল, এমার্জেন্সি। মানুষ, ছাত্র, স্টুডেন্ট, জনসাধারণ, চাষি, কৃষক, ক্ষেত মজুর, তারা পারাবারের জন্য বন্যার সময় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে শুধুমাত্র এপার থেকে ওপারে যাওয়ার জন্য। এই অপদার্থ প্রধান সেইটুকু ব্যবস্থা করতেও সক্ষম হননি। আপনারা বলুন, আপনারা যারা মিডিয়া চ্যানেল আছে, এখনো পর্যন্ত সেই সাঁকোটা কেন তৈরি হয়নি, যে সাঁকোটা দিয়ে প্রত্যেক দিন কয়েকশো স্টুডেন্ট রবীন্দ্র বিদ্যায়তন থেকে দুর্ভেদ্য বলে মনে হচ্ছে, দুর্গেয় বলে মনে হচ্ছে, কেন? নমস্কার, ধন্যবাদ।
দেখুন, আমি জানি না আমাদের এলাকা থেকে কে কে বা কারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, তাই সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। গণতান্ত্রিক দেশ, প্রতিটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, নিজস্ব মতাদর্শ, নিজস্ব চিন্তাধারা চেঞ্জ করে যদি কেউ অন্য দলে যোগদান হয় সেটা করতেই পারে, সেই বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। তবে আমার কাছে যতদূর খবর আছে, কোনো একটা আমাদের বুথের কর্মী, ৫৯ নম্বর বুথের একটা সাধারণ কর্মী, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এবং আপনারা যে বলছেন যে কেউ না বা কারা অভিযোগ করেছে প্রধানকে নাকি ফোনে পায় না বা প্রধান নাকি ফোন তোলে না, আমি জানি না। আমার এই এলাকার সাধারণ মানুষ, সাধারণ জনগণ, তারা আমাকে ফোন করলে ফোনে পায় না, না দেখতে পায় না, না পাশে পায় না, জানি না আমি। তবে আমার যেটা মনে হয়, সাধারণ মানুষই তার কষ্ট বা সঠিক উত্তর দিতে পারবে। আমি 24 ঘন্টা সাধারণ মানুষের ফোন তুলতেও ব্যস্ত থাকি এবং সাধারণ মানুষের জন্য কাজ করি, সাধারণ মানুষের থেকেই করি। বললাম, কে বা কারা করেছে আমি জানি না, তবে যে মুখগুলো দেখলাম, একজন মাত্র আমাদের ৫৯ নম্বর বুথের একজন সাধারণ কার্যকর্তা কর্মী, তিনি তৃণমূল কংগ্রেসে গেছেন, সেটা তার ব্যক্তিগত মতামত। এ বিষয়ে ভারতীয় জনতা পার্টির কিছু যায় আসে না। ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, সে দলে আপনি থাকলেন কি আমি থাকলাম, কে গেল কে আসলো তাতে কিছু যায় আসে না। এই দল নরেন্দ্র মোদীকে দেখে হয়, শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত দল। এই দল একটা নীতি আদর্শের উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকে। তাই কে গেল কে আসলো ভারতীয় জনতা পার্টির কিছু যায় আসলো না। বিশ্বের সর্ববৃহৎ দল, 18 কোটি যে দলের সদস্য আছে তাই সে দলে এই সমস্ত কিছু ফারাক করবে না। তবে বাকি যে সমস্ত কর্মীগুলোকে আমি দেখলাম আপনাদের মিডিয়াতেই, সেই কর্মীগুলো আমাদের ঠাকুরানীচক এলাকার কেউ নয়, বাইরের এলাকায়। আমি যেটা আমাদের পার্টি বা দলীয় মারফত খবর পেলাম, কেউ ধরমপুরে বাড়ি, কারো কিশোরপুর দুয়ে বাড়ি। এবং আপনি যদি দেখেন যে আজকে এই প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রামে কোথার লোক, ঠাকুরানীচক অঞ্চলের লোক কোথায়, কোথায় পোল অঞ্চল থেকে লোক এসেছে, শেখ খোকন ওখানের প্রধানের স্বামী তাকে দেখলাম, কোথায় ঘোষপুর অঞ্চলের প্রধানের স্বামী ইলিয়াস চৌধুরীকে দেখলাম, কোথায় কিশোরপুরের দীপেন মাইতিকে দেখলাম, 2 নম্বর ব্লকের সভাপতি দেখলাম। ঠাকুরানীচক অঞ্চলের লোক কোথায়? ঠাকুরানীচক অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি। আর আপনাদেরকে বলি, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিটা কার্যকর্তা, প্রতিটা নেতৃত্ব আমরা সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করি, আমাদের সাধ্যমতো যে ক্ষমতা সেই ক্ষমতা দিয়ে কাজ করার চেষ্টা করি আমরা।
আপনার নামে আরো অভিযোগ করছে যে হচ্ছে ব্রিজ হচ্ছে না, এবং যেটা শীতলবাবু থাকাকালীন ব্রিজ কিছুটা কাজ হয়ে গিয়েছিল এবং আপনি আসার পর কোনোভাবেই সেই কাজ এগোয়নি।
দেখুন, কে এই অভিযোগ করেছে আমি জানি না। এই ব্রিজটি নির্মিত হয়েছিল 2006 সালে, তখন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল। তো তার পরবর্তী সময় থেকে 2020 সাল বা 21 সাল এই সমকালীন অবস্থায় এই ব্রিজটি আমাদের ভেঙে যায়, ধোবাঘাট ব্রিজটি। তো ভেঙে যাওয়ার পরে এই ধোবাঘাট ব্রিজটি তৎকালীন সময় থেকেই কিন্তু বন্ধ ছিল। তো তৎকালীন সময়ে এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ভোট ছিল, রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার, পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের, জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের। আজকে একটা জিনিস বুঝতে হবে, একটা নদীর ওপর ব্রিজ, সেই ব্রিজটা হয় ইরিগেশন দপ্তরে, নিশ্চয়ই আপনারাও জানেন, আপনারাও অবগত আছেন। একটা ব্রিজ কখনোই পঞ্চায়েত করতে পারে না, পঞ্চায়েতের একটা সীমাবদ্ধতা থাকে, ক্ষমতা থাকে। পঞ্চায়েত সেই ব্রিজের জন্য দরবার করে। আমরা ব্লকে দরবার করেছি একাধিকবার, জেলা পরিষদে দরবার করেছি, কিন্তু তৃণমূল কংগ্রেস পরিচালিত ব্লক বলুন, জেলা পরিষদ বলুন, ইরিগেশন দপ্তর বলুন, তারা কোনো কর্ণপাত করেনি। আমরা পঞ্চায়েতের উদ্যোগে ফ্রিতে মানুষকে নৌকাতে ফেরি পরিষেবা দিয়েছি। বন্যার আগে সাঁকো করেছিলাম, সেই সাঁকো বন্যাতে ভেঙে গিয়েছিল। অর্থাৎ পঞ্চায়েত তার ন্যূনতম ক্ষমতার মধ্য দিয়ে যতটুকু মানুষকে পরিষেবা দেওয়ার ততটুকু চেষ্টা করছে। এই ব্রিজটি ইরিগেশন দপ্তরের। আমি আজকে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেস পরিচালিত ইরিগেশন দপ্তর আজকে বলে দিক যে এই ধোবাঘাটের ব্রিজটি ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতকে করার অনুমতি দেওয়া হলো, তাহলে আমি আপনাদেরকে আজকে দায়িত্ব নিয়ে বলছি, যেদিন আমরা অনুমতি পাবো ইরিগেশন দপ্তর থেকে, তার পরের দিন থেকে ব্রিজের কাজ আমরা শুরু করব।
তাহলে তৃণমূল কি ইচ্ছা করে করছে না ঝুলিয়ে রেখেছে?
একদম 100% করছেন। আমরা এখান থেকে রেজুলেশন আকারে যখন ব্লকে জমা দিচ্ছি, দেখছি হচ্ছে হব করছে, জেলা পরিষদে যাচ্ছি হচ্ছি হব করছে। এক তারা নিজেরাও করছে না এবং জিপিকেও করার অনুমতি দিচ্ছে না। আমরা যখন তাদেরকে বলছি আমাদের গ্রাম পঞ্চায়েতকে অনুমতি দিন, আমরা গ্রাম পঞ্চায়েতের লোকেরা আমাদের গ্রাম পঞ্চায়েতের ক্ষমতার মধ্য দিয়ে ব্রিজটি রিপেয়ার করার চেষ্টা করব, তখন তারা বলছে এই ব্রিজটি ইরিগেশন দপ্তরের ব্রিজ, এই ব্রিজ পঞ্চায়েতকে দেওয়া যাবে না। একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, এই যে পিচ রাস্তা আছে, এই পিচ রাস্তাটা নিশ্চয়ই পঞ্চায়েত করে না। এই পিচ রাস্তা পিডব্লিউডির রাস্তা, পিডব্লিউডি করবে, সেচ দপ্তরের ব্রিজ সেচ দপ্তর করবে, পঞ্চায়েতের যেটা কাজ সেটা পঞ্চায়েত করবে।
অতএব পঞ্চায়েতের যে কাজ, সেই পঞ্চায়েতের কাজ আমরা জানি কি করতে হয়, সেই কাজগুলো আমরা করছি।
এই মুহূর্তে যেটা কথা উঠেছে মঞ্চ থেকে, যে সুশান্তবাবু এখানে উন্নয়নের জন্য আসে না, কাটমানি নেওয়ার জন্য আসে, প্রধানের সঙ্গে একটা সেটেলমেন্ট রয়েছে।
একদম সর্বৈব মিথ্যা কথা। আপনাদেরকে বলি, আমাদের বিধায়ক তার স্বল্প ক্ষমতার মধ্য দিয়ে তিনি আমাদের এখানেও অনেক উন্নয়ন করার চেষ্টা করেছেন। একটা জিনিস বুঝতে হবে, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, আমাদের এখানে পঞ্চায়েত সমিতি অর্থাৎ ব্লক তৃণমূল কংগ্রেস পরিচালিত। স্বাভাবিকভাবেই আমাদের পঞ্চায়েত বিজেপি পরিচালিত হলেও আমরা তাদের কাছ থেকে অনেক ক্ষেত্রে অনেকভাবেই অসহযোগিতা পাই। সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়ককে কাজ করতে গেলেও পঞ্চায়েত সমিতির এনওসি দরকার, আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু তারপরেও যেখানে যেখানে আমাদের পঞ্চায়েত যেটা আছে সেখানে বিধায়ক তার সাধ্যমতো সেখানে উন্নয়ন করার চেষ্টা করেছে। আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে এক বছরের মাত্র পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে বিধায়ক অলরেডি কিন্তু 12খানা হাইমাক্স লাইট দিয়ে দিয়েছে। আপনি এখান থেকে একটু এগিয়ে যান, আমাদের শঙ্করপুর কুঞ্জরপোলার ওখানে যে মনসা মন্দির আছে, সেই মনসা মন্দিরের যে হাইমাক্স লাইটটি জ্বলছে সেটাও কিন্তু বিধায়ক আমাদের সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয়ই দিয়েছেন। অতএব বিধায়কের নামেও যে মিথ্যা কথা বলছে এগুলো শুধুমাত্র অভিযোগ। আমি এখন আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যে যাই অভিযোগ করুক না কেন সেই অভিযোগগুলো অভিযোগ, অভিযোগের কোনো সারমর্ম নেই, কোনো বাস্তবতা নেই, সমস্তটাই অভিযোগ। আমি এখনও দায়িত্ব নিয়ে বলছি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত দুর্নীতি করছে, আমাদের বিধায়ক দুর্নীতি করছে, এটা যদি কেউ প্রমাণ করে দিতে পারে আমরা সেদিনই প্রধানের পদ থেকে পদত্যাগ করবো, আমাদের বিধায়কও পদত্যাগ করবে। তাই অভিযোগ অভিযোগের জায়গায় থাক, তারা যদি প্রমাণ করতে পারে তাদের তথ্য প্রমাণ নিয়ে আসুক, তখন এসে কথা বলুক।
আরও একটি কথা উঠছে, যেখানে হচ্ছে আপনি তৃণমূলের একাংশ কর্মীদের সঙ্গে যোগাযোগ করে সেটেলমেন্ট করছেন এবং অবৈধ নির্মাণগুলোকে জোর কদমে হচ্ছে চালাচ্ছেন, এরকমটা কিন্তু মঞ্চ থেকে যে রাস্তা ধারে যে নদী খালের ওপরে এবং রাস্তাতে যেখানে অবৈধভাবে নির্মাণ হচ্ছে, এরকমটাই কিন্তু
কোথায়? আপনাদের একটা কথা বলি, আমাদের পঞ্চায়েতের বাড়ি পারমিশনের নিয়ম হচ্ছে আপনার যদি বাস্তু উল্লেখ থাকে, আমি সার্ভেয়ারের সার্ভে এবং ইঞ্জিনিয়ারের প্ল্যানের ওপর আমরা প্ল্যান পাস দিই। তারপরে কেউ যদি কোথাও খালে বাড়ি করে থাকে, কেউ যদি কোথাও করে থাকে, কেউ আমাকে রিটার্ন অভিযোগ দিক, আমরা তৎক্ষণাৎ সেই রিটার্ন অভিযোগের ভিত্তিতে কিন্তু ব্যবস্থা নিই। ইতিমধ্যে আপনাদের জানা দরকার আছে যে আমাদের কাজরাতে একটা বাড়ি হচ্ছিল খালের ওপর, আমাদের পঞ্চায়েত কর্তৃপক্ষ কিন্তু সেখানে খালের ওপর বাড়ি বন্ধ করে দিয়েছে। তাই কোনো রকম কোনো দুর্নীতিকে আমরা প্রশ্রয় দিই না। আমাদের কাছে অভিযোগ এলে আমরা তৎক্ষণাৎ সেই অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নিই। অলরেডি তার প্রমাণ আমরা রেখে গেছি এখানে।
তৃণমূলই দাবি করছে তাদেরই একাংশের কর্মীরা আপনার সঙ্গে সাজেস্ট রয়েছে এই বিষয়ে।
সেটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে, তৃণমূল কংগ্রেসের ব্যাপার। কিন্তু আমরা আপোষহীন রাজনীতি করি। তৃণমূল কংগ্রেস আমাদের শত্রু, তৃণমূল কংগ্রেসের সাথে আমাদের নীতিগত আদর্শগত আমাদের এখানে লড়াই ছিল, আছে, থাকবে। কারণ আমরা ভুলে যাইনি এই বারাসাত মার্কেটের ওপর 11-12 সালের ওপর বা 13-14 সালে কীভাবে এখানে তৃণমূল কংগ্রেস রাহাজানি সন্ত্রাস চালিয়েছিল, এই সমস্ত দোকানদারদের কাছ থেকে তোলাবাজি নিয়েছিল। আজকে আমার এই এলাকার মানুষ বলে দিতে পারবে এরা কত শান্তিতে ব্যবসা করছে।
অতএব তৃণমূল কংগ্রেস কি অভিযোগ করছে, তাদের দলীয় ব্যাপার তারা করবে। তৃণমূল কংগ্রেস আমাদের শত্রু, শত্রুর সাথে চোখে চোখ রেখেই লড়াই হবে এবং লড়াইটা আমরা 26 সালে দেখিয়ে দেবো। আমাদের এখানে আবার পুনরায় ভারতীয় জনতা পার্টিরই হবে।
বিজেপি থেকে যারা আজকে তৃণমূলে যোগদান করেছে তাদের মধ্যে বক্তব্য হচ্ছে খানাকুল বিধানসভায় নেতৃত্বের অভাব, সে কারণেই তারা চলে আসছে তৃণমূলে, এমনটাই কিন্তু নিউজ অগ্নির ক্যামেরায় জানিয়েছে তারা।
আমার তো মানে তাদের যোগ্যতার অভাব নিয়ে পরিচয় হচ্ছে। তারা যদি যোগ্য হতো তারাই নেতৃত্ব দিত, তারা যোগ্য নয় বলেই যোগ্য নেতৃত্ব খুঁজে পায়নি। আজকে যাদের কথা বলছেন তাদের রাজনৈতিক যদি ব্যাকগ্রাউন্ড দেখেন, কখনো তারা তৃণমূল করেছে, পরবর্তী সময় সিপিএম তৃণমূল সিপিএম বিজেপি এটাই করেছে। অতএব তাদের সম্বন্ধে বেশি আমার মন্তব্য নেই দাদা, আমরা তাদের নিয়ে বিচলিতও নই।
আপনার পরিচয়?
রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বিজেপির দুর্নীতির জন্য আমি আজ টিএমসি জয়েন করছি। আর আমার বুথে অনেক কাজ কর্ম খারাপ করেছে। আমি অনেকবার আমার প্রধান সাহেবকে অভিযোগ জানিয়েছি, আমার প্রধান না নেওয়ার কারণে আমি আজ টিএমসি যোগদান দিয়েছি।
প্রধানের নাম কি?
রামকৃষ্ণ মাইতি।
আর কোন পঞ্চায়েত?
ঠাকুরনিচক।
আপনার নাম?
আমার নাম বীরেশ মন্ডল।
খানাকুলে তৃণমূল কংগ্রেসের নৌকা আজকে ডুবছে। আজকের দিনে দাঁড়িয়ে খানাকুলে তৃণমূলের নৌকায় দুদিক দিয়ে জল ঢুকছে, তাই তৃণমূলে যাওয়ার মতন কেউ নেই। তৃণমূল কংগ্রেস এখন যেহেতু বিধানসভা নির্বাচন আসন্ন, তাই তৃণমূল কংগ্রেস একটা হাওয়া তোলা বা গিমিক তোলার চেষ্টা করছে। সেখানে তৃণমূল কংগ্রেসের কিছু আদি নেতা আছে যারা এতদিন বসেছিল, তাদেরকে নিয়ে গিয়ে মঞ্চে দাঁড় করিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা এটা বোঝাতে চাইছে যে বিজেপি থেকে তারা ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে। এরকমের কোনো বিষয় নেই। যারা বিজেপিতে ছিল তারা বিজেপিতেই আছে। এর আগেও আপনারা দেখেছিলেন মণিশঙ্কর জানাকে লোকসভা ভোটের আগে বিভিন্ন রকমভাবে ধমকে চমকে তাকে তৃণমূল কংগ্রেসে জয়েন করানো হয়েছিল। সেই মণিশঙ্কর জানা আজকে আবার ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা হিসাবে কাজ করছে। তাই এসব ধমকানি চমকানি বা এরকম এই লোককে বিভিন্ন রকমভাবে ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেস যে বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে সেটা সবটাই মিথ্যা। আর সেই সঙ্গে তৃণমূল কংগ্রেস নেতাদের বলে রাখি, আপনাদের এখানের নৌকা সম্পূর্ণরূপে ডুবে গেছে। খানাকুলের মানুষ বিধানসভা নির্বাচনেও 2021-এ আপনাদেরকে পরাজিত করেছে, পঞ্চায়েত নির্বাচনেও ছুঁড়ে ফেলে দিয়েছে, আর এই লোকসভা নির্বাচনেও 18,000 ভোটে ভারতীয় জনতা পার্টিকে এখানে লিড দিয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের জন্য খানাকুলের মাটি না।
আজকে আপনাদের কাছে বলে যাই একটি ছোট্ট কথা, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানে একটা আইন পাশ করে গিয়েছিলেন।
একটা আইন পাস করেছিল, 2.5 বছর না হলে কোন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি প্রধান চেঞ্জ করা যাবে না, অর্থাৎ পঞ্চায়েত ভাঙা যাবে না। তাই আর খুব বেশি দিন সময় নেই। আজকে বিমলেন্দু বাবুকে দেখেছেন, তার বক্তব্য শুনেছেন, আর কয়েকটা দিন মাত্র দেখতে পাবেন আবার এইরকম ভাবে এই মঞ্চেতেই বিজেপির অনেক মেম্বার আছেন যারা আমাদের সাথে যোগাযোগ রেখেছেন। আমরা তাদেরকে বারণ করে রেখেছি এখন আপনাদের যোগ দিতে হবে না। আমরা যতটুকু জানি বিজেপির যে উপপ্রধান আছে তাকেও কিন্তু পঞ্চায়েতে ঢুকতে দেওয়া হয় না। প্রধান নিজের ক্ষমতা বলে রাস্তার গাছ কেটে নিচ্ছে, নিয়ে তার বাবার গোডাউনে তুলছে, এটাও জানেন সকলেই।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।